হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sikha lifestyle তোমাদের অনেক স্বাগত, অনেক welcome.
হ্যাঁ তোমার
তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ জলের কাজ করছিলাম। আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, তাই জলের কাজ করে ঠরে সব কিছু করে সেরে এখন আসলাম। রান্নার কাজও কিছুটা এগিয়েছি। ছেলের ভাত হয়ে গেছে, সবজি কেটে মাছ ভেজে ছেলের ভাত হয়ে গেছে, টিফিনও করে নিয়েছি। চলো তোমাদের দেখাই কি টিফিন করেছি। এই যে রুটি করে নিয়েছি মা, এই যে রুটি, এই যে আম, এই যে আমার ছেলে আম খাচ্ছে, এই দেখো মা ওকে আম খাওয়াচ্ছে।
হুম।
আর একটা ছোট্ট রুটি করে দিয়েছিলাম, সেটা খায়নি। আর ওদিকে দিদা খাচ্ছে ভেন্ডির তরকারি, ভেন্ডি ভাজা রুটি, তাই তো? দিদাকে আর বাবাকে ভেন্ডি ভাজা রুটি দিয়েছি। আর ছেলে, আমি আর মা আম দিয়ে রুটি দিয়ে খাবো। আর ওর ভাতও হয়ে গেছে। বাবা, তোমার আম ভালো লাগে? খাচ্ছ তো? বন্ধুদের দেখিয়ে দাও তুমি কেমন খেতে পারো। আ করো, আ বলো আমি আম খাচ্ছি। হ্যাঁ দেখো আম খাচ্ছি, খাও।
হ্যাঁ রুটি খাচ্ছে, তরকারি খাচ্ছে, সব খাচ্ছে।
তো চলো আমি খেয়ে নিই, তারপরে পরে আসছি। আর সারাদিন সাথে থাকো, দেখতে থাকো কি কি করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে।
দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। রান্না করতে একদম ভালো লাগছে না, মানে শরীরটা এত খারাপ লাগছে, মনে হচ্ছে দম আটকে যাবে, দম আটকে যাবে। একদমই ভালো লাগছে না রান্না করতে। সকালবেলা মেয়ে রুটি করলো, আম দিয়ে খেলাম, দুটো রুটি খেয়েছি আম দিয়ে। বললো মা খেয়ে ওষুধ খাও, তো খেলাম। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, চিচিঙ্গায় দেবো, চিচিঙ্গা ভাজাটা করবো। এদিকে বেগুন ভাজা বসিয়েছি, এই দেখো বেগুন ভাজা বসিয়েছি। আর এদিকে 3 পিস মাছ আছে, কড়া করে ভাজবো মাছটা। দেখো মাছের কোনো ঝোল করবো না, শুধু কড়া করে ভাজবো। আর অনেক তরকারি আছে জানো তো, ওই তরকারিগুলো শেষ করতে হবে ফ্রিজে, প্রত্যেক দিন তরকারি থেকে যায়। ওইদিকে দেখো ভাইকে খাওয়াচ্ছে ওর মা, গরু দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছে। একটা গরু এসছে, তাই ওই দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছে। আমার কাছে বিস্কুট নিয়ে গেল, বলে দিদা বিস্কুট দাও হাম্বাকে দেবো। প্রথমে আলু চেয়েছিলাম যে বাবু আলু নেই, তার জন্য বিস্কুট নিয়ে গেছে। গরুটা তো অনেক দূরে, আলু দিলেও নষ্ট হবে আলুটা, ও তো দিতে পারবে না, তাই একটা হাতে বিস্কুট দিলাম, আনলাম এটা দে। তাই ওই দেখে দেখে জানলায় খাওয়াচ্ছে। ওর খাওয়া হয়ে যাক, তারপর ওকে নিয়ে একটুখানি ওই দুষ্টুদের ঘরে যাব। আর এদিকে অনেক খাবার আছে, ওই জন্য আমি না কিছু রান্না করতে ইচ্ছে করছে না। দেখো বাটি বাটি সব থেকে যায়, ভালো লাগে না। প্রত্যেক দিন কিছু না কিছু থেকে যায়, অল্প করে রান্না করি তাও থেকে যায়। আর কথা বলতেও ভালো লাগছে না, দেখছো কেমন কষ্ট হচ্ছে, বোঝা যাচ্ছে যে একটা কষ্ট হচ্ছে। তা আমি যতটুকু পারি করি, তারপরে মেয়ে ওর ছেলেকে খাওয়ানো হয়ে গেলে তারপর ও করবে। বলছে মা আমি খাইয়ে নিই, যতটা পারি ততটা করে দিয়ে যাই, তারপর ওকে তো রাখতে হবে আবার। তা চলো রান্নাটা করে নিই যতটুকু পারি।
বন্ধুরা, আমি এই যে রান্না করছি, এটা হচ্ছে 3 পিস মাছ ছিল, তোমরা দেখেছো 3 পিস মাছ, ভোলা মাছ ছিল। সে 3 পিস ভোলা মাছটা কি আর ঝাল করব, ওই জন্য লঙ্কা ঠঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, নুন হলুদ দিয়ে ঝাল ঝাল করে ভাজা করে দিচ্ছি। ভালো লাগছিল জানো তো খেতে, ভাজাটা ভালো লাগছিলো। ওর বাবা খেয়েছে, দুবার নিয়ে খেয়েছে নিজের থেকে চেয়ে, তারপরে আমি একবার খেয়েছি, বেশ ভালো লাগলো। তোমরা করে দেখতে পারো এরকম। দেখো বন্ধুরা, আমি এই জাস্ট স্নান করে আসলাম। কটা বাজে বলো তো এখন? এখন বাজে হচ্ছে 1টা বেজে গেছে, 1টা 15। এই আমি জাস্ট স্নান করে আসলাম, পাম্প চালিয়ে, স্নানটা করে পাম্প চালিয়ে আসলাম, এসে ভাত বসালাম। দেরি হয়ে গেছে আজকে, কেন বলো তো? রান্না করলাম, রান্না টান্না করে তারপরে তোমার হচ্ছে বাসন মাজলাম, ঘর মুছলাম। বৃহস্পতিবার আজকে ঘরটা মুছতে টাইম লাগে, তো ঘর মুছলাম, মুছে টুছে তারপরে একবারে নিচে গেছি। গিয়ে জাস্ট জামা কাপড় কটা ধুয়ে স্নান করে নিয়েছি। একটা চাদর ছিল, ছেলের কটা জামা প্যান্ট বেরিয়েছিল সকাল থেকে যেগুলো বেরায়, সারাদিনেরটা তো সকালে গেছি, বা সকাল থেকে যেগুলো বেরায় সেগুলো স্নানের আগে গেছি দিই। তো ওগুলো সব কেচে কুচে এই জাস্ট স্নান করে আসলাম। এই দেখো ভাত বসানো, সসপ্যানে ভাত বসিয়েছি। আর কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ওই যে ভোলা মাছ 3 পিস ছিল, সেই ভোলা মাছ দিয়ে কাটা ফাটা সব কিছু দিয়ে ঝুড়ো ঝুড়ো করেছি, ভাজা ভাজা লঙ্কা ভেজেছি তার সাথে। এই যে বেগুন ভাজা, এই যে চিচিঙ্গা ভাজা, তো চিচিঙ্গা ভাজা আর হচ্ছে করেছি আমার বরের ফেভারিট এই যে ডাল, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে ডাল সেদ্ধ, ও এটা ভালো খায়। তো ওই জন্য ওই মাছ টাছ যদি না খায় তার জন্য ওর জন্য আবার এটা ভাজলাম, চিচিঙ্গে ভাজা আর ডালটা দিয়ে খেয়ে নেবে। লেবু আছে, এদিকে ভাত বসছে, এদিকে মা এইমাত্র স্নান করে আসলো। এই যে আমার ছেলেকে নিয়ে আসলাম। এবার কী বাড়াবাড়ি করলো, দেরি হয়ে গেছে না, ও কি বাড়াবাড়ি করলো জানো না, বাইরে সেই ঘুরলো এতক্ষণ, ঘুরে টুরে তারপরে এই এখন আসলো।
আমি স্নান করে পুজো দিলাম, কিন্তু আজকে ঠাকুর বাসন মাজার কচবাইটা আমি পাইনি।
ঠাকুর বাসনের মধ্যে কসবাইট কি করেছে?
ঠাকুরের বাসন মাজার কসবাইট মনে হয় দেবু নিয়েছে গাড়ি ধোয়ার জন্য মনে হয়। কেন বলো তো, ওখানে একটা কসবাইট সামনেই ছিল, তুমি পাওনি যখন সেটা সামনেরটা তাহলে ও নিয়ে নে। ও গাড়ি ধুলো না ছেলে,
পাইনি। কালকে বিকালে একটা কসবাইট এনে দেবো আর তেঁতুল এনে দেবো। কালকে ঠাকুর বাসনগুলো ভালো করে মাজবো, আজকে ঠাকুর বাসন পরিষ্কার হয়নি।
তোমার খুব পিটপিটানি।
না, আজকে পরিষ্কার হয়নি, একদমই পরিষ্কার হয়নি। তো কসবাইট ছাড়া ঠাকুর বাসন পরিষ্কার, আমি মাছ দিকে দেখি নাই। এখন আবার কে যাবে দোকানে, কালকে এনে দেবো, কালকে দিয়ে তুই ভালো করে মেজে দিবে।
ওই যে ওর বাবা মনে হয় গাড়ি ধুয়েছে, তাই গাড়ি মনে হয় নিয়ে, মনে হচ্ছে, আমি জানি না। দেখো বালিশ কম্বল টম্বল সব ফেলেছে আমার ছেলে রাগ করে, কেন ওকে ঘরে নিয়ে এসেছি, বলে এখন আরও বাইরে থাকবো। এবার আমি আবার বলছি কি তুমি আবার সোনা বাবা তো, বলে কি হ্যাঁ। আমি বলছি তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় তাই দেবো, তোমাকে ঘন্টু দেয়নি, তুমি খাবার চাইছিলে ঘন্টু দাদা তোমাকে দেয়নি, আমি তোমাকে, তুমি বলে হ্যাঁ দেয়নি। তাই আমি বলছি ঠিক আছে তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেবো। বলে তাহলে চুপি চুপি, মানে চুপা চুপ চুপা চুপ খায় তো, তাই বলছে তাহলে চুপি চুপি।
হ্যাঁ, খুব চালাক,
আমি বলছি হ্যাঁ এখন চুপি চুপি, তা হেসে দিয়েছে, এত পাকা। ওই দেখো আবার দেখে।
খুব চালাক।
তো বন্ধুরা কালকে তো বৃষ্টি হলো, বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু সেই গরমে একই গরম, গরম কমেনি। তো গরম লাগছে খুব, স্নান করে আসলে আরও বেশি গরম লাগে। যাই হোক ওর বাবা স্নান করে আসুক, তারপরে একসাথে ভাত খাবো, খেতে বসবো, তারপরে ছেলেকে খাওয়াবো, পরে খাওয়াবো, আগে আজকে আমরা খেয়ে নেবো তারপরে ও খাওয়াবো। কেননা
ওর বাবা আবার আজকে ছেলের সব গাড়ি ধুচ্ছে, তিনটে গাড়ি বের করেছে গাড়ি ধোয়ার জন্য।
হ্যাঁ
ছেলে গাড়ি চালায়,
গাড়ি, ওই জন্যই বললাম আমি কসবাইট ওইখানেই হয়তো নিয়েছে। কেন বলো তো, কেননা ওকে তাহলে কী দিয়ে ধুলো,
ছেলে গাড়ি চালায় না, এত বড় বড় গাড়িগুলো কিনে কিনে
কত টাকার গাড়ি জানো না তো, মানে ওইখানে তোমার ওই বড় গাড়িটাই তো তোমার নিয়ে নিয়েছে মোটামুটি 20,000,
বেশি।
বড় গাড়িটাই 20,000। তাহলে তুমি তোমরা বলো যে আরও তো তিনটে গাড়ি, একটাই 20,000। এরকম একটা সাইকেল আছে বড়, তারপরে আর একটা গাড়ি আছে, তারপরে ওয়ালকার আছে, ওর অনেক গাড়ি, অনেক। ওর বোনের মনে হয় কোনো কিছুর অভাব হবে না, ওর যা গাড়ি আছে, বোন চালিয়েও থাকবে, কেননা এসব জিনিস তো নষ্ট হয় না। তারাও দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা গাড়ি ঢুকিয়ে দিয়েছে, আমি এইমাত্র জাস্ট বাইরে দেখে আসলাম, তো তোমাদের দেখাতে পারলাম না, আবার গাড়ি বারান্দায় ঢুকিয়ে দিয়েছে। তো আমি ভাতটা দেখি, পরে আসছি তোমাদের সাথে। এখানে একটু মার পড়েছে, পরিষ্কার করে নি, চলো।
যাচ্ছে, এটা কোথায় যাচ্ছে গো? মানে কোন্নগর যাচ্ছে। পানিহাটি থেকে কোন্নগর চলে গেল। কেন? সে তো আমিও খেয়ে খেয়ে
দেখো বন্ধুরা আমরা বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি, আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে। ছেলে আমি আর ওর বাবা চলে এসেছি গঙ্গার পাড়ে। এই দেখ বাবা,
কেউ বিশ্বাস করবে না, সারা সকাল থেকে আটকাবে কোন সময় মাথা মাথা রাখবে।
খাচ্ছে দেখো না বাবা, দম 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 করে খাচ্ছে।
এরকম তো রডও আছে।
এক এক এক। এ মা কি খাচ্ছে দেখো। দেখো বন্ধুরা, আমরা তো চলে এসেছি গঙ্গার পাড় থেকে। তো দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো,
বাবু বলা করছে।
এই দেখো আমার মার অবস্থা দেখো, এত বাসন থাকতে আমার মা দেখো প্যাকেটের মধ্যে নিয়েছে। প্যাকেটে নিয়েছো কেন?
থাক, আবার একটা কি থালা বের করে প্যাকেটেই থাকবে।
কি অবস্থা দেখো, প্যাকেটের মধ্যেই দিদুন খাচ্ছে। দেখ, খাও, ভালো হয়েছে না চাউমিনটা?
গরম গরম হলে আরো ভালো লাগবে।
বন্ধুরা, এটা রাত্রিবেলা চলে এসেছি, ছেলের খাবার গরম করছি, ছেলের খাবার গরম করছি। একদিকে ভাত হচ্ছিল, ভাত তো হয়ে গেছে, ছেলের খাবারটা গরম করছি। আজকে একটা অনেক বড় দুর্ঘটনা ঘটতো জানো তো, মানে কি ঘটনা ঘটতো বলো তো? এই যে ভাতটা এই বড় গ্যাসে বসিয়েছি, ভাত তো হয়ে গেছে, আর গ্যাসের এইখানটা আগুন ধরে গেছিলো। এই যে এই হাতাটা পুরো গরম হয়ে গেছিলো, যেই হাতাটা পাশে রাখা। আর এই দেখো এই দিকটা পুরো আগুন ধরে তলা দিয়ে তোমার হচ্ছে মানে কালো দাগ হয়ে গেছে। তো যাই হোক, সাথে সাথে দেখতে পেয়েছি বলে তাই কখন জ্বলেছে কে জানে, পুরো দাগ হয়ে গেছে, গরম হয়ে গেছিলো হাতাটা। তো ভিডিওটা এই পর্যন্ত থাক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।